আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আকাশটা দেখেন কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে চোখটা জুড়িয়ে যাচ্ছে, আর মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাস আমার সেন্টার টেবিলের উপরে যে আমি মানি প্ল্যান্টটা রাখি পানির ভিতরে, সেটা পানিটা চেঞ্জও করি নাই আর গাছটা ধোয়াও হয় নাই। আজকে ভাবলাম এটাই আগে করব আমি সকালবেলা। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার আজকে ব্লগটা আপনার ভালো লাগবে। আর আমি যেহেতু ছুটির দিনের ব্লগ শেয়ার করছি, ছুটির দিন মানে কিন্তু আমার মনে হয় আমাদের মতো সকলেরই ফজরের নামাজটা আদায় করার পরে সকলে একটু ঘুমায় আর বেলা করে ওঠা আর বেলা করে খাওয়া দাওয়া হয়, আর সেটা আমাদেরও হয়, অনেকেরই হয় সম্ভবত। আর উঠে আমার মেন কাজটা হয় হচ্ছে খালি পানি পটগুলো সব ভরে রাখা। এটা আমিও করি আর আমার মেয়ের বাবাও করে, দুইজনই করে। আমি যে যখন চোখের সামনে পড়ে যায় আর কি খালি পট, তখনই করি। আর কয়েকদিন থেকে ভাবতেছে আমি সুইচ বোর্ডগুলো ক্লিন করব। কাজের আপারা আসলে ময়লা হাত দিয়েই অনেক সময় ফ্যান দেয়, সেগুলো একটু বেশি নোংরা হয়। যখনই দেখি আমি ময়লা তখনই আমি ক্লিন করে নিই। তবে গত কয়েকদিন হলো আমি ক্লিন করি নাই। আজকে ভাবলাম সকালেই, যেহেতু সকালে উঠেছি, এই কাজগুলো আগে থেকেই করে রাখি। মেয়ের বাবা সকালে ফজরের নামাজ পড়ে একটু রেস্ট করে আবার হাঁটতে চলে যায়, হাঁটতে চলে গেছে সে অলরেডি। আর আমি উঠে এগুলো ক্লিন করে নিচ্ছি। ভাবছি আজকে যেহেতু নাস্তাটা লেট করে করবে, সে কারণে ভাবলাম একদম দুইটা বেডরুম আর ড্রয়িং ডাইনিং এগুলো সব গুছিয়ে তারপরে আমি নাস্তাটা বানানো শুরু করব। আর আজকে আমি নাস্তাটা শেয়ার করব সকালে কি নাস্তা করছে আমরা। আজকে যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি রান্না করব করব করে ভাবছি, কিন্তু রান্না হচ্ছে না। আজকে ভাবলাম কেননা সকালেই এই স্পেশাল নাস্তাটা করে ফেলে। আমরা তিনজনই পছন্দ করি খিচুড়ি, আর খিচুড়ির সঙ্গে ডিম ভাজি, মরিচ ভর্তা, এগুলো হলে তো কোনো কথাই থাকে না, সেটাই করব আজকে। সে কারণে ভাবলাম পুরো এই বাসাগুলো সাইডগুলো গুছিয়ে, রুমগুলো গুছিয়ে তারপরে আমি এই কাজটাতে করে যা করব।
খিচুড়ি রান্না করব, তার জন্য সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি। এখানে দেড় পট চাল দিয়েছি আর তার অর্ধেকটা পরিমাণ আমি মাসকলার ডাল দিয়ে রান্না করব। যেহেতু আমরা মাসকলার ডাল দিয়ে খিচুড়িটা খেতে বেশি পছন্দ করি, আর আমার মেয়ের বাবা তো মাসকলার ডাল ছাড়া অন্য ডালের খিচুড়ি খুব একটা বেশি পছন্দ করে না, সে কারণে ভাবলাম সেটা রান্না করি। আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি চাল আর ডাল, এখন কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি ফালি করে। আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি সব কিছু পানিতে ধোয়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব একে একে উঠিয়ে দিয়ে দিচ্ছি। আর খিচুড়ি আমি বেশিরভাগ ক্ষেত্রে রাইস কুকারে রান্না করি, আর রাইস কুকারে ভেজে নেওয়ার চেষ্টা করি খুব ভালো করে। যতটা ভাজা ভালো হয় খিচুড়িটা ততটা ঝরঝরা আর খেতে অনেক বেশি ভালো লাগে। খিচুড়িতেও রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এ সাইডে আমি ডিম ভেজে নিচ্ছি, আমার আর মেয়ের বাবার জন্য ডিম ভেজে নিচ্ছি, আর মেয়ের জন্য ডিম পোস্ট করে নিব। আর যেহেতু মরিচ ভর্তা করব সে কারণে মরিচগুলো একটু আমি তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি। এখানে সালাদ করে নিয়েছি, গাজর আর শসা, আর এই যে ডিম পোস্ট আর ভাজি রেডি করে নিয়েছি। মরিচটা ভর্তা করে নিচ্ছি। আর মরিচ ভর্তা ছাড়া তো আমার চলেই না খিচুড়ির সঙ্গে, ভীষণই ভালো লাগে আমার কাছে। মেয়েকে খিচুড়িটা দিয়ে দিব আগে খাওয়ানোর জন্য, মেয়ের বাবা যেহেতু হেঁটে চলে আসছে, মেয়েকে খাওয়ানোর পরে তারপর আমরা দুজন খাবো। খিচুড়িটাও দেখি হয়ে গেছে, এখন মেয়ের জন্য দিয়ে দিব। মেয়েকে খাওয়ানো শেষে আমরা দুজন এবার খেতে বসে গেছি।
খাওয়া দাওয়া শেষ করে তারপরে মেয়ের বাবা একটু কাঁচা বাজার করে নিয়ে আসছে, একদমই বাজার ছিল না বাসাতে। আর দুই পদের মাছ নিয়ে এসছে, সেগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। তার আগে আমি ডাল বসিয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছিলাম। ডালের পানি দেওয়ার পরে এখন বাগার দিয়ে দিব। একদমই সিম্পল দুপুরের আয়োজন, যেহেতু সকালে খাওয়া দাওয়াটা একটু হেভি হয়ে গেছে, খিচুড়ি খাওয়া মানে একদমই ভরপুর খাওয়া হয়ে গেছে। সকাল দুপুরের জন্য আর রাত্রের জন্য একদমই হালকা খাবার দাবার। লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এই যে ডালটা সামান্য পরিমাণে ডাল রান্না করেছে। আর ডাল রান্না করলে না আমার ভর্তাটা লাগে, আলু ভর্তা বিশেষ করে ডালের সঙ্গে আমার ভর্তাটা ভীষণই ভালো লাগে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে, একবারে রাত পর্যন্ত বসিয়ে দিয়েছে। যেহেতু আমরা খাওয়া দাওয়ার পরে একটু বেলা করে রান্না করছি দুপুরের জন্য, সে কারণে ভাবলাম একবারে রাত্রে সহ রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই, সেটাই করেছি। ডালটা রান্না হয়ে গেছে, এখন লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, সে কারণে লাউটা কেটে এখন ধুয়ে নিচ্ছি। আর লাউটা রান্না করা আমার কাছে মনে হয় খুবই সহজ একটা রান্না। এটাতে যত মশলা কম দেওয়া যাবে ততই টেস্টি বেশি হয়। আমি সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়েছি, আর কোচানো পেঁয়াজ দিয়েছি, আর ধনিয়া গুঁড়া, আর একটু ধনিয়া গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। এখানে কাঁচা মরিচের গুঁড়াটাই দিয়েছি আমি, হলুদটা কিন্তু এখন দিব না। আমি লাউটা কিছুটা আমি সিদ্ধ করে নেওয়ার পরে, একটু কষিয়ে নেওয়ার পরে হালকা, তারপরে আমি হলুদটা দেওয়ার চেষ্টা করি সবসময়। এভাবে আমি হলুদটা দিই, এতে লাউয়ের কালারটাও, তরকারির কালারটাও অনেক সুন্দর আসে, আর লাউটা খুব ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে রাইস কুকারের ভাতটাও আমার হয়ে গেছে। যেহেতু লাউটা একটু কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে কিছুটা, এ এখন এ পর্যায়ে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নিব, ঢাকা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দেব।
আর বরাবরই আমার ফ্রিজে ভেজে রাখা মাছ থাকে। আমার যখন একবারে অনেকগুলো মাছ বের করে আমি ভেজে ডিপ করে রেখে দিই, যেন ঝটপট আমি রান্না করে নিতে পারি কাজের সময়, সে কারণে মাছটা ভাজাই থাকে আমার। আর এই যে হঠাৎ করে আমার আর আমার মেয়ের খেতে ইচ্ছা করেছে হচ্ছে চানাচুর মাখা। আর যে কথা সে কাজ, মা মেয়ে এখন চানাচুর মাখা খাবো। এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ সামান্য পরিমাণে দিয়েছে পেঁয়াজটা, আর দিয়েছে হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতার ঘ্রাণটা আমার মেয়েও পছন্দ করে, আমিও পছন্দ করি, সে কারণে একটু পুদিনা পাতা দিয়েছে, সামান্য একটু লবণ আর তেল দিয়েছে। এখন এর ভিতরে আছে দুই রকমের চানাচুর, একটা চিকন আর একটা মোটা, দুইটা মিক্স করে এখন চানাচুরটা মাখিয়ে নিচ্ছে। মা মেয়ে এখন একটু খেয়ে নিব। আসলে আমার মনে হয় বৃষ্টির সময় সকলেরই একটু ভাজা এ ধরনের খাবার খেতে একটু বেশি ভালো লাগে। আর আমার মনে হচ্ছে যেন আমার মেয়েটাও সেদিকে যাচ্ছে, একটু শিখছে। এই তো আমিও খাচ্ছি, আমার মেয়েটাও খাচ্ছে। আর সে দেখি কাঁচা মরিচটা খাওয়া শিখে গেছে, একটু একটু করে সে কাঁচা মরিচ খাচ্ছে। সে সে বলে ভীষণ ভালো লাগছে। আর লাউর তরকারিটা তো আমি চুলায় দিয়ে এসেছি, নামিয়ে এই তো আমি টেবিলে নিয়ে চলে আসলাম। রান্না বান্না তো শেষ, এবার তো সবচেয়ে বড় কাজ সেটা হচ্ছে কিচেন ক্লিনিংয়ের কাজ। রেগুলার যেভাবে আমি কিচেনটা ক্লিন করি সেভাবে করে নিব আজকেও। আর আজকে রান্না করতে করতে দেখি লবণের জারটা ফাঁকা হয়ে গেছে। আর ফাঁকা হয়েছে দুইটাই, টেবিলে যেটাতে লবণ রাখি সেটাও হয়েছে, আর রান্নাঘরে যেটা থাকে সেটাও হয়েছে। ভাবলাম একবারে দুটো ক্লিন করে তারপরে আমি শুকায়ে তারপরে লবণ রেখে দেব। আর সেটা করে নিচ্ছে, যা যা ছিল সব কিছু ধুয়ে বাস্কেটে রেখে এখন কিচেনটা আমি ক্লিন করে নিচ্ছি। আমি সব সময় ভিম জেল আর ভিনেগার দিয়ে আর একটু নর্মাল পানি দিয়ে আমি ক্লিন করার চেষ্টা করি কিচেনটাকে। জিনিসপত্র নিয়ে আসলে যে নেটগুলো হয় সে নেটগুলোই আমি দিয়ে পুরো টাইলসগুলো, কিচেনের চুলাগুলো সব কিছু এভাবে ঘষে ঘষে আমি ক্লিন করে নিই। তারপরে আমি টাওয়েল ভিজে ভিজে মুছে নিই। এরই মাঝে আমি আমার কিচেন চিমনিটাকেও রেগুলার এভাবে ক্লিন করি। উপরের অংশ মানে যতটুকু ক্লিন করা যায় আর কি, উপরের অংশগুলা, ভিতরটা তো ক্লিন করা যায় না, অনেকদিন পর পর সার্ভিসিং করে নিই। এভাবে সব কিছু ক্লিন করে মুছে নিচ্ছে আমি। আমি রেগুলার এভাবেই কিচেনটা ক্লিন করি। আর এভাবে ক্লিন করে বলি একদম আমার কিচেনটা ঝকঝকে চকচকে থাকে, তেল চিটচিটে ভাবটা থাকে না একদম। আর আমি চুলাটাও রেগুলার উঠে উঠে ক্লিন করি। এরপরে যেটা পরিষ্কার করবো সেটা হচ্ছে সিঙ্ক। এটা তো সবচেয়ে বড় কাজের বিষয় এটা। আমার মনে হয় এটা থেকে তেল চেটচেটে ভাব এগুলোতে বেশি হয়, সে কারণে এটা মাজুনি দিয়ে আমি খুব ভালো করে ক্লিন করি। আর আমার সিঙ্কটা খুব একটা ভালো না, সে কারণে এমন শুরু থেকে অনেক দাগ দাগ মতো। এভাবে পুরো কিচেনটাকে রান্না করার পরে আমি ক্লিন করে নিয়েছি। আশা করছি আমার আজকে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।